Geeta LLB-র আজকের পর্বে আমরা দেখতে চলেছি কাব্যা র'ক্তমাখা শাড়িটি হাতে ধরে কাঁপছে এবং ফিসফিস করে বলছে, গীতা মরেনি, এই শাড়িটা ও আমাকে পাঠিয়েছে, ও ফিরে আসবেই, আমাকে স্বস্তিকের সাথে বিয়ে করতে দেবে না, আমি মণ্ডপে গেলে আবার গীতাকে দেখতে পাবো। কৃপান হতবাক, কণ্ঠ শক্ত করে বলে, তুই পাগল হয়ে যাচ্ছিস কাব্যা, ও মারা গেছে। রথীদেবী কাব্যার কাঁধে হাত রাখে, তুই ভয় পাচ্ছিস কেন মা, সব ভুলে নতুন করে শুরু কর। ওদিকে স্বস্তিক চুপচাপ বিয়ের পিঁড়িতে বসে আছে। পুরোহিত বলে ওঠেন, লগ্ন চলে যাচ্ছে, কনেকে নিয়ে আসুন। গিনি ও মেহেক এগিয়ে যায় দুজন দুই পথ ধরে। গিনি অগ্নিজিতের নির্দেশ মতো যায় কাব্যাকে আনতে। মেহেক কাউকে কিছু না বলে চলে যায় গোপন জায়গায়, যেখানে লুকিয়ে রাখা হয়েছে গীতাকে। আজকের দিনে সবচেয়ে বড় চমক ওটাই। দুজন দুজনকে আনে বিয়ের মণ্ডপে, দুজন কনে, একজন হলো কাব্যা আর একজন হলো গীতা। কাব্যা গীতাকে দেখে তো অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে না যে ঘোমটার আড়ালে আর কে আছে। সে ধীরে ধীরে এগিয়ে যায় এবং তার বুক ধড়ফড় করতে শুরু করে, ঘোমটার দিকে হাত বাড়ায় আর তখনই ঘোমটা সরাতেই দেখা যায় গীতা জীবিত রুদ্ররূপে। গীতা শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বলে ওঠে, আমি ফিরে এসেছি। আজ এই বিয়েতে কেবল মালা বদল হবে না, বদলাবে সত্য মিথ্যার হিসাব। এই দেখে তো কাব্যা অবাক এবং চিৎকার করতে শুরু করে। গীতার মুখে এখনও অনেক না বলা কথা আর কাঠগড়াতে দাঁড়াতে বাকি আছে কাব্যা, কৃপান, এমনকি রতি দেবীকেও। এই বিয়ের মণ্ডপ থেকে শুরু হবে এক ভয়ঙ্কর প্রতিশোধের লড়াই, যেখানে প্রতিটা মালা বদলের বদলে জড়াবে এক একটা প্রমাণের শিকল। তাই চোখ রাখুন, কারণ পরের পর্বেই গীতা তুলে ধরবে এমন এক সত্য যা বদলে দেবে মুখার্জি পরিবারের সম্পূর্ণ ইতিহাস। Geeta LLB-র পরবর্তী পর্বটি একদমই মিস করবেন না এবং চ্যানেলটি Subscribe করতেও ভুলবেন না।